জ্বালানি সরবরাহের নতুন যুগে প্রবেশ করছে বাংলাদেশ। পাইপলাইনের মাধ্যমে শুরু হতে যাচ্ছে জ্বালানি তেল পরিবহন। চট্টগ্রামের পতেঙ্গা থেকে নারায়ণগঞ্জের ফতুল্লা পর্যন্ত আড়াইশো কিলোমিটার লাইনটি, প্রকল্পটির নাম CDPL প্রকল্প। লাইনটি আড়াইশো কিলোমিটারের মধ্যে কুমিল্লা ও গোদনাইলের তেল খালাস ও সংরক্ষণের ডিপো রয়েছে। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত আড়াইশো কিলোমিটার লাইনে প্রকল্পটির ব্যয় তিন হাজার ছয়শো তিপ্পান্ন কোটি টাকা। এই লাইনের সর্বোচ্চ এক বছরের পরিবহন ক্ষমতা সাতাশ থেকে তিরিশ লক্ষ টন। প্রথম বছরে তেল পাঠানো যাবে পনেরো লক্ষ টন ঢাকা নারায়ণগঞ্জে, এরপরে আরও ছয় লক্ষ টন নেওয়া যাবে আশুলিয়া বাঘাবাড়িয়াতে। এই পাইপলাইনের মাধ্যমে বর্তমানে বারো ঘন্টায় পাঠানো যায় পঞ্চাশ লাখ লিটার। বর্তমানে আমরা যে মাধ্যমে তেল পরিবহন করে থাকি জাহাজ বা বাই রুটে, সেই মাধ্যমে পনেরো লাখ লিটার ডিজেল পাঠাতে সময় লাগে আটচল্লিশ ঘন্টা। বিপিসি এর মতে বছরে তিনশো ছাব্বিশ কোটি টাকা সাশ্রয় হবে এবং সময় কম লাগবে ছত্রিশ ঘন্টা। এই প্রজেক্টের নিয়ন্ত্রণে থাকবে পিটিসি, পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি। ভবিষ্যতে আরও চার ধরনের জ্বালানি তেল পরিবহনের ব্যবস্থা রয়েছে এই লাইনে। এই লাইনে সর্বক্ষণ পাইপের মধ্যে মজুদ থাকবে তিন কোটি লিটার ডিজেল। এখন আমরা আমাদের মূল প্রশ্নে আসি, ডিজেলের দাম কমবে কিনা? যেহেতু প্রতি বছরে তিনশো ছাব্বিশ কোটি টাকা সাশ্রয় হচ্ছে এবং ছত্রিশ ঘন্টা সময় কম লাগছে। এখানে ছত্রিশ ঘন্টা বলতে বোঝানো হয়েছে আমার যে পরিমাণ তেল পূর্বে জাহাজে এবং বাই রুটে আনতে যে পরিমাণ সময় লাগতো, সেই একই পরিমাণ তেল বর্তমানে পাইপলাইনের মাধ্যমে নিলে আমার ছত্রিশ ঘন্টা সাশ্রয় হবে। যেহেতু আমার টাকা এবং সময় দুটোই সাশ্রয় হচ্ছে, সেহেতু আমরা আশাবাদী হতে পারি যে ডিজেলের দামে বাজারে একটা প্রভাব পড়বে এবং বিপিসি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনও আশাবাদী আমার লাইনটি চালু হওয়ার পরে কিছুদিনের মধ্যে বাজারে অবশ্যই একটা এর প্রভাব পড়বে।